আগামী দশ এপ্রিল তোমাদের এসএসসি পরীক্ষা শুরু। গুরুত্বপূর্ণ তিনটা আপডেট তথ্য আজকে তোমাদেরকে আমরা জানাবো, যে বিষয়গুলো তোমাদের জানা দরকার। এই নতুন আপডেটগুলো অবশ্যই অনেক শিক্ষার্থী বর্তমানে অনেক কনফিউজ, রুটিন পরিবর্তন নিয়ে, আন্দোলন নিয়ে, এমনকি শিক্ষা মন্ত্রণালয়ের প্রস্তুতি এবং শিক্ষকদের যে বার্তা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় সে প্রসঙ্গে। টোটাল তিনটা টপিক, একটা হচ্ছে শিক্ষকদেরকে বোর্ডের নির্দেশনা, এটা নিয়ে কথা বলবো। দুই নম্বরে আমরা কথা বলবো রুটিন বাতিল নিয়ে যে বিষয়টা নিয়ে চলছে সেটা নিয়ে বোর্ড কি জানিয়েছে লাস্ট আপডেট। আর তিন নম্বরটা আলোচনা করব পরীক্ষার প্রস্তুতির ব্যাপারে বোর্ডের নির্দেশনা, পরীক্ষার প্রস্তুতির ব্যাপারে কিছু বিষয় হতে যাচ্ছে যেগুলো তোমাদেরকে জানাবো। এই বিষয়গুলো তোমার কাছে গুরুত্বপূর্ণ মনে হলে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং এই বিষয়গুলো জেনে নাও। শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের পরীক্ষা আয়োজন করার জন্য দিনরাত তারা কাজ করছে। লাস্ট তারা শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা বোর্ডগুলো পরীক্ষা কেন্দ্র সচিবদের সাথে বৈঠক করেছে, সেখানে গুরুত্বপূর্ণ বেশ কিছু বিষয় নিয়ে সামনে এসেছে। প্রথমত শিক্ষকদেরকে তারা নির্দেশনা দিয়েছে কেন্দ্র সচিবের মাধ্যমে। শিক্ষকদেরকে এর আগে একটা ভিডিওতে আমরা তোমাদেরকে প্রিভিয়াস একটা ভিডিওতে বিষয়টা বলেছি। আমি কয়েকজন শিক্ষকের সাথে কথা বলেছিলাম এই প্রসঙ্গে যে কী নির্দেশনা এসেছিল বা কি বলেছে। তারা যে কথাটা বলেছে, আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের সভাপতি, ঢাকা বোর্ডের চেয়ারম্যান, তিনি একই কথা বলেছেন যে গত বছরগুলোতে যে সকল সুযোগ সুবিধা শিক্ষার্থীরা প্রদান করেছে সেগুলো ভুলে যেতে বলেছে এবং সঠিক ওয়েতে, মানে একদম পারফেক্ট ওয়েতে পরীক্ষা আয়োজন করার জন্য যা যা করা লাগে সেটা করা করবে তারা, এবং গত বছরের মতো করে অত সুযোগ সুবিধা দিবে না, কড়াকড়ি থাকবে এবং যথেষ্ট শিক্ষকদের যে ভূমিকা থাকার কথা পরীক্ষা কেন্দ্রে এবং যাবতীয় কার্যক্রমে সেটা থাকবে। কোনো শিক্ষক যদি প্রশ্নবৃদ্ধ পরিস্থিতি তৈরি করে, দেখা দেখি করার সুযোগ দেয় অথবা প্রশ্ন ফাঁস, নকল এরকমের কোনো কাজের সাথে জড়িত থাকে, তাদের বিরুদ্ধে এর আগে এমন শাস্তি তারা দেয়নি, এবছর এরকম শাস্তির বিধান তারা করতে যাচ্ছে, অথবা শাস্তি পরিমাণটা বাড়াবে বা শিক্ষকদেরকে সেক্ষেত্রে দেখা যেতে পারে বহিষ্কার বা আরও অনেক ধরনের প্রবলেমে তারা পড়তে পারে, এটা জানিয়েছে তারা। এবং শিক্ষকদেরকে এক প্রকার থ্রেডের মতো করে দেওয়া হয়েছে। দুই নম্বরে যে আপডেট নিয়ে কথা বলবো, রুটিন পরিবর্তনের আন্দোলন নিয়ে। তোমরা অনেকেই রুটিন পরিবর্তন, পরীক্ষা পিছিয়ে যাওয়ার আন্দোলন করছিলা। আন্দোলন প্রসঙ্গটা আমি একটু পরেই কথা বলি। রুটিন পরিবর্তন নিয়ে শিক্ষা মন্ত্রণালয় অলমোস্ট আজকে প্রায় বন্ধ হয়ে যাচ্ছে। এরপরে ছাব্বিশে মার্চ দেন সাতাশ তারিখ হচ্ছে গিয়ে তোমাদের এখানে বন্ধ রয়েছে, যেটাকে বলা হয় ইসের বন্ধ, শবে কদরের। এখন আর কোনোভাবে কোনো কিছু হবে না, তোমরা শিওর থাকো যে রুটিন বা পরিবর্তন তারা করছে না। শিক্ষা মন্ত্রণালয় করলে এখনই করে দিত, তারা এই মুহূর্তে সেরকম কোনো চিন্তাভাবনা তাদের মধ্যে নেই। এক্ষেত্রে তোমাদের যে পরপর চার দিনে চারটা পরীক্ষা, সেটা ওই রকমভাবেই তোমাকে পরীক্ষা দিতে হবে, কোনো কিছুই করার আর নেই। আর দ্বিতীয়ত যে কথাটা সামনে এসেছে সেটা হচ্ছে যে তোমাদের পরীক্ষার যে রুটিন পরিবর্তন বা পরীক্ষা পিছিয়ে নেওয়ার ব্যাপারে যে আন্দোলন তোমরা করছিলা, সে আন্দোলনের ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয় থেকে তো পুরোটাই ডিনাই করছে তারা, এবং এক্ষেত্রে শিক্ষার্থীরা আন্দোলন করে মনে হয় কোনো লাভ হবে, বাট এটা আসলে তোমাদের ব্যাপার, আমরা জাস্ট তোমাদেরকে নিউজ প্রেজেন্ট করতে পারি। দেখো, আন্দোলনের পক্ষে যে সব শিক্ষার্থী তা কিন্তু না, আবার কেউ অনেক শিক্ষার্থী বিপক্ষেও আছে, তারা বলছে না আমরা পড়াশোনা করছি, এই মুহূর্তে পরীক্ষা পিছানো দরকার নেই। আমার মনে হয় যে পরীক্ষা টাইম টু টাইম চলা উচিত, আমার ব্যক্তিগত মতামত। কিন্তু আবার অনেকে মনে করছে যে পরীক্ষা পিছানো দরকার। এখন বিভিন্ন পক্ষ বিপক্ষ থাকতে পারে, বাট আমরা জাস্ট তোমাদের সাথে যেটা ঘটছে বর্তমান প্রেক্ষাপটে সেটা তুলে ধরবো। সেটা হতে পারে পজিটিভ, সেটা হতে পারে নেগেটিভ, সেটা আমি জাস্ট এখানে অনেকে আমাকে মেসেজ করছো, মেইল করছে, ভাইয়া আন্দোলন করবো, আপনি আমাদেরকে একটু ভিডিও করে সবাইকে জানাই দেন। এরকমের কোনো সুযোগ আমাদের নেই। তোমরা তোমাদের জায়গা থেকে যে কোনো কর্মসূচি করতে পারো, সেটা কাভার আমরা করতে পারবো। তোমরা যদি পরীক্ষা বাতিলের দাবিতে আন্দোলন করো সেটা নিয়ে আমরা কাজ করবো। তোমরা যদি পরীক্ষা চালু রাখার দাবিতে আন্দোলন করো সেটা নিয়ে আমরা কাজ করবো। সেখানে আমরা জাস্ট নিজের তথ্যগুলো তোমাদের সামনে তুলে ধরবো, বাট বাকি আর অন্য কোনোভাবে সাপোর্ট তোমাদেরকে আমরা দিতে পারবো না। আর তিন নম্বর যে ব্যাপারটা সেটা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের যে নির্দেশনা প্রদান করেছে পরীক্ষার প্রস্তুতির ব্যাপারে, পরীক্ষার প্রস্তুতির ব্যাপারে ইতিমধ্যে প্রত্যেকটা থানা পর্যায়ে প্রশ্ন চলে এসেছে, অনেক আগেই প্রশ্ন, উত্তরপত্র, ওএমআর শিট সব কিছু চলে এসেছে, থানা মানে ট্রেজারিতে চলে এসেছে। সেগুলো এখন তোমাদের যদি বলে কালকে থেকে পরীক্ষা, তারা এভাবেই প্রস্তুতি নিয়ে রেখেছে, কালকে থেকে পরীক্ষা নেবে। ইতিমধ্যে প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রে যে সকল বেঞ্চ সংকট ছিল, আসন সংকট ছিল, সেগুলো সংশোধন করা হচ্ছে। ঈদের পরপরই তোমাদের রোল নম্বর সহ এই যে স্টিকারগুলো লাগানো হবে, আসন চিহ্নিত করা থেকে শুরু করে এগুলো কাজ শুরু করে দিবে। কোনো কোনো জায়গায় এখনই করে ফেলছে তারা। বাকি যত পরীক্ষা কেন্দ্রের প্রস্তুতি সেটা পুরোদমে চলছে এবং তারা চাচ্ছে যে ঈদের আগে সব কিছু করে রাখার জন্য, কারণ ঈদের পরের যে সময়টা মানে স্কুল খোলার সাথে সাথে যেহেতু পরীক্ষা শুরু হয়ে যাবে প্রায় দশ তারিখে, সো ঈদের আমেজে তো থাকে তিন চার দিন পাঁচ দিন থেকে যায়, তারপরে আর তারা এত কাজ করতে পারবে না, তাই দ্রুত সময়ের মধ্যেই তারা কাজগুলো করছে। সো এই জায়গায় যে তোমরা অনেকেই বলছিলে যে পরীক্ষা পিছিয়ে যাওয়ার একটা ব্যাপার নিয়ে আন্দোলন করছিলে, সেটা ইম্পসিবল, এটা তোমাদেরকে আমি আগেই জানিয়ে রাখি। দেন দেখা যাক, হয়তো প্রাকৃতিক কোনো দুর্যোগ যদি আসে তখন দেখা যাবে। প্রাকৃতিক দুর্যোগের প্রসঙ্গে আসলে একটা কথা সামনে এসেছে, বা অনেকেই বলতেছে কালবৈশাখী ঝড় আসতেছে, বন্যা আসতেছে, সামথিং অনেক কিছু বলছে, তাদেরকে বলতেছে এগুলো কারণে পরীক্ষা কখনোই পিছাবে না, এগুলো প্রতিরোধ করার ব্যবস্থা রাখা হবে। আর যদি কোনো কারণে পরীক্ষা চলাকালীন, ধরুন যে কালকে পরীক্ষা, আজকে ঘটনা এসেছে যে ঝড় হবে, তখন তারা একটা সিদ্ধান্ত নেবে। এটা এরকমের একটা ঘটনা যে আজকে কালকের মধ্যে যদি কিছু একটা হয় তখন তারা সিদ্ধান্ত নেবে তাৎক্ষণিক। এর আগেই যে এক মাস আগেই তারা বা পনেরো দিন আগে একটা প্রেডিকশন করে তারা পরীক্ষার রুটিন পরিবর্তন করবে বা পরীক্ষা পিছিয়ে দিবে, এরকমের কোনো কিছুই কিন্তু না। আশা করি পুরো বিষয়টা বুঝতে পেরেছি। সুন্দর করে পড়াশোনা করো, যতটুকু ইনফরমেশন আছে আমরা দেওয়ার চেষ্টা করলাম। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।